আপনাদের আমের রাজা, যেটাকে বলে আমের রাজা চাঁপাইনবাবগঞ্জ। আপনাদের এই যে দেখেন, আমি যদি একটু ক্লোজ দেখাই, আম কিন্তু এখনো পাকেনি, কিছুদিন সময় লাগবে, ধরেন 20-25 দিনের মতো লাগবে হয়তো পাকতে। পুরোটাই হচ্ছে বাগান। হ্যাঁ, আপনারা এখন যারা পাচ্ছেন বাইরের ডিস্ট্রিক্টে যারা পাচ্ছেন, ওগুলো কিন্তু এখনো কম মানে পাকেনি, হয়তো মেডিসিন মারা। দেখেন এখন বাজারে যেগুলো পাবেন ওগুলো অন্যরকম। এই যে দেখেন, এখান দিয়ে শুধু বাগান আর বাগান। হ্যাঁ, এদিকে চোখ দিয়ে তাকাইলেই শুধু বাগান, চারোদিকে শুধু বাগান আর বাগান, বাগান, পুরোটাই বাগান। এত সুন্দর ভিউটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। এখানে শুধু আম, এখানে আম ছাড়া অন্য কিছু নাই, শুধু আম। আসেন, <clears throat> কোনো এক সময় যদি ঘুরতে আসেন অবশ্যই আপনারা চাঁপাইনবাবগঞ্জে আসবেন। চাঁপাইনবাবগঞ্জ এটা কিন্তু টোটালি বর্ডারের সাইড। এখানে হচ্ছে এখান থেকে বর্ডার খুবই কাছে। আর এখানে আশেপাশে যতগুলো বাগান আছে সবগুলোই হচ্ছে আমের বাগান, সব আমের বাগান। আপনি যে দেখলে দেখতে পারবেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণ আম, শুধু আম আর আম। এই গাছটা দেখেন, উপরে গাছগুলো দেখেন কত আম, শুধু আম। আমগুলো যেমন দেখতেও সুন্দর, খাইতেও কিন্তু অনেক মিষ্টি। আর চাঁপাইনবাবগঞ্জের হচ্ছে যতগুলো আম আছে, আপনার ক্ষীরসাম বলেন, ল্যাংড়া আম বলেন, আমরুপালি বলেন, যতগুলো আমের কালেকশন আছে সবগুলোই কিন্তু আম অনেক মিষ্টি, অনেক মিষ্টি, খুবই মজা আমগুলো। এ পাশে আপনাদের আরেকটু ক্লোজ হয়ে দেখাই। দেখেন আমগুলো যাতে নষ্ট না হয় তার জন্য এখানে আমগুলো কিন্তু আলাদাভাবে বেঁধে দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, প্রত্যেকটা আম। ওইদিকে যতগুলো দেখতে পাচ্ছেন।
এখানে প্রচুর আম, প্রচুর। এখানে শুধু আম আর আম। দেখেন, এখানে শুধু আম আর আম। আমগুলো কত সুন্দর হয়ে আছে দেখেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আম নিয়ে নিতে পারেন। আপনাদের যাদের আম দরকার, আপনাদের যদি ইচ্ছা হয়, ভালো লাগে, আপনারা কিন্তু এখান থেকে আম নিয়ে নিতে পারেন। আমগুলো কিন্তু অনেক টাটকা হবে, অনেক মিষ্টি হবে। আপনারা যদি চান যে আম লাগবে, তাহলে কিন্তু আপনারা আম নিয়ে নিতে পারেন। এ দেখেন শুধু আম আর আম। পাশে দেখেন আমগুলো খালি ধরে আছে, কত সুন্দর বাগানটা, কত সুন্দর। আপনারা যদি কখনো আসেন রাজশাহী বা চাপাইতে, অবশ্যই চাপাই কানসাট নামক একটা জায়গা আছে, যদিও আপনারা হয়তো নাম শুনছেন। তো অবশ্যই আপনারা আসবেন এখানে, এখানে এসে একবার দেখে যাবেন, ভিজিট করে যাবেন। এখানে অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আর হচ্ছে আপনি বাগানে যখন ঢুকবেন আপনার অনেক ভালো লাগবে। আমগুলো দেখলেই আপনার অনেক শান্তি, আপনার মনটা অনেক ভরে যাবে। আপনি যে দেখেন কত সুন্দর আম, শুধু আমি আম। পুরোটা বাগান জুড়েই শুধু আম, শুধু আম আর আম। আম ছাড়া কিন্তু এখানে অন্য কোনো কিছু নেই। এই বাগানটা কিন্তু ওনারা অনেক যত্ন সহকারে প্রথমে বিভিন্নভাবে দেখেন, এই যে এখানে আপনার গাছের কিন্তু প্রতিনিয়ত এখানে যত্ন নেওয়া হয়। এই দেখেন, আপনারা যদি একটু ভালোভাবে সুন্দরভাবে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু যত্ন নেওয়া হয়। প্রত্যেকটা আম গাছেই দেখবেন এখানে আলাদাভাবে যত্ন নেওয়া হয়। চারপাশে খুঁড়ে এখানে আমকে গাছটির আলাদাভাবেই যত্ন নেওয়া হয়, যেন আমগুলো ভালো আসে, আমগুলোতে কোনো প্রবলেম না হয়। এর জন্য ওনারা আলাদাভাবে গাছটির যত্ন নেয়। গাইস, দেখতে পাচ্ছেন কত আম। আমার কিন্তু আশা শুধু আপনাদের জন্যই, শুধু আপনাদের জন্যই, দেখানোর জন্যই যে আমি একবার হলেও এদিকে আসব, এসে আপনাদের আমের বাগানটা দেখাবো। চাঁপাইনবাবগঞ্জে কত আম আছে, আম বাগান আছে, আরও বড় আছে, এটা তো ছোট বাগান, আরও বড় বড় বাগান আছে। আমি আপনাদের শেয়ার করব ইনশাল্লাহ। আমি আপনাদের দেখাবো আরও যেগুলো বড় বড় বাগানগুলো আছে, আপনাদের আস্তে আস্তে দেখাবো। ঠিক আছে গাইস, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হচ্ছে আম যদি খেতে চান, যার যার আম খেতে খুব ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারো যদি আম লাগে তাহলেও অবশ্যই বলবেন। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, <clears throat> সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।